আমার নাম সৌমেন মেটা, আমার ছবি তোলার খুব শখ। আমি ভালো কিছু এই জামিন ধরুন রামধনু, পাখি, সুন্দর প্রাকৃতিক মুহূর্ত এইসব ক্যামেরা বন্দি করি। আমার এক বন্ধু আছে চীনে, তার ডাক নাম, ভালো নাম ধীরেন মিত্রির। সে অনেক পেটুক আর সাহসী, হৃষ্টপুষ্ট লম্বা চেহারা। আমি যেখানে ছবি তুলতে যাই ওকেও সাথে করে নিয়ে যাই। একদিন আমরা ঠিক করলাম ফুলবাড়ি স্টেশন থেকে মিনিট পাঁচেক হেঁটে কঙ্কালির শ্মশানের পরেই একটা সর্ষে ক্ষেত আছে, সেখানে আমরা ছবি তুলব, কারণ শুনেছি সেখানে বিভিন্ন রকমের পাখি আসে, আর ওখানকার প্রাকৃতিক দৃশ্য অত্যন্ত দেখার মতো, ফেসবুকে ছাড়লে প্রচুর লাইক পাওয়া যাবে। ঠিক হলো কলেজ রবিবার বন্ধ, দুজনে সকাল সকাল বের হব। শীতের আমেজ, চারিদিক কুয়াশাচ্ছন্ন থাকবে, ছবি বেশ আকর্ষণীয় হবে, সাথে কিছু পয়সা নিয়ে যাব, পথে হোটেলে দুপুরে খেয়ে নেওয়া হবে, সন্ধ্যার ট্রেনে বাড়ি ফিরে আসব। রবিবার দিন বন্ধুকে ডাকতে বাড়ি গেলাম, আর ডাকলাম, কই রে চিনে হলো তোর, যেতে লাতে হয়ে যাবে যে। সে বলল, আমি তো তোর জন্য তৈরি হয়ে বসে আছি সেই কোন ভোর থেকে। আমি বললাম, ও, আসলে আমার বাড়ির পরে ওর বাড়ি, তারপর স্টেশন, হেঁটে দশ মিনিট, আর সাইকেলে যে যেরকম স্পিডে যাবে। আমরা সাইকেলে এলাম, ঘড়ি দেখিনি কতক্ষণ লাগলো। স্টেশনের পাশে একটা সাইকেল গ্যারেজ দেখে রেখে দিলাম। গ্যারাজের মালিক বলল বেশি রাত হলে কুড়ি টাকা করে দিতে হবে। আমি বললাম সন্ধ্যার আগেই চলে আসব। ভালো করে ছবি দিয়ে দিলাম, আর ছড়ায় পকেটে চাবি রেখে দিলাম। চীনে বলল ট্রেনের টিকিটটা কেটে নিই, এখন ট্রেন আসতে দেরি আছে। আমি বললাম চ তাহলে ওই সামনের দোকানটা থেকে একটু চা খাওয়া যাক। একটু সকাল বেশি হয়েছে, বাড়ি থেকে অন্ধকার থাকতে বেরিয়েছি। দুটো শালিক পাখি রাস্তায় পড়ে থাকা পাউরুটি খুঁটে খুঁটে খাচ্ছে, তারই সামনে চায়ের দোকানে আমরা দুজনে গেলাম। চীনে বলল, দাদা দুটো লাল চা দিন তো। চা খাচ্ছি, আর বন্ধুর চীনের চা খাওয়াটা একটু অস্বস্তিকর শব্দ করে খাচ্ছিল। যা আমি বললাম, তোর সেই ফর ফর করে শব্দ করে চা খাওয়াটা গেল না, বাইরেও কি সেই ঘরের মতো করে চ খাবি? সে হেসে বলল, আমার মর্জি, আমি আজ স্বাধীন। আমি শুনে হাসলাম।
তারপর প্ল্যাটফর্মে ট্রেন ঢুকল। দোকানিকে চায়ের দাম মিটিয়ে দুজনে জানালার ধারে বসে পড়লাম, কারণ ট্রেনই ক বেড়া দৃশ্য দেখতে দেখতে যেতে খুব ভালো লাগে। মিনিট পনেরো এর মধ্যে কনকালি স্টেশন হাজির। নেমে পড়লাম দুজনে, সামনে কোনো গাড়ি নেই। গন্তব্যে যেতে গেলে পায়ে হেঁটে যেতে হবে, মেঠো পথ, যেতেও বেশি ভালো লাগে। রাস্তার পাশে জমি আর জমি, চারিদিকে শীতের সবজিতে ভরা। আহা কি সেই মনোরম দৃশ্য যা ব্যাকুল কণ্ঠে চিৎকার করেও সে দৃশ্য কাউকে বর্ণনা করা যাবে না। হেঁটে কিছুটা যাওয়ার পর সেই বিখ্যাত শ্মশান, কনকালি এর শ্মশান। শ্মশানটা ছড়িয়ে কিছুটা গেলেই আমাদের গন্তব্য। আশেপাশে সেই রকম মানুষের দেখা নেই। সকালের রোদ বড় চোখে লাগে। পায়ে হেঁটে শ্মশানের কাছ দিয়ে যাচ্ছি। আমার বন্ধু চিনে বলছে আজকাল আর ভূত সেই রকম দেখা যায় কিনা কে জানে, বাপ ঠাকুরদার আমল থেকে সব গল্প গুজব চলছে। আমিও বললাম আমি ওইসব বিশ্বাস করি না, সেও আমার মতোই বিশ্বাস করে না, যেহেতু দুজনে একজন সায়েন্সের ভালো স্টুডেন্ট কিনা। আমাদের কথা শুনে আমাদের পিছনে থাকা এক ব্যক্তি বললে, এই রকম জায়গার সামনে তোমরা হেন কথা বলছ কেন বাপু, মুদার্ন হয়েছ। আমি আর চিনে থমকে উঠলাম ব্যক্তিটির ভারিত্ব গোলা শুনে, আর ভাবলাম মনে মনে এই তো কোনো লোক দেখলাম ইনি কথা থেকে হাজির হলেন। সে যাই হোক ওনার কোথায় কোনো উচ্ছে বাচ্চা না করে গন্তব্যের দিকে এগুলাম। গন্তব্যতে পৌঁছে আমরা বিভিন্ন ছবি তুললাম, যা খুবই মণিমুগ্ধ করে। বেলা গড়িয়ে দুপুর হলো। চিনে বলল চল কি খাওয়া যাবে, আশেপাশে তো কোনো দোকান দেখতে পাচ্ছি না। একটা লোককে দেখলাম সাইকেল নিয়ে আসছে, তাকে বললাম, ও দাদা ও দাদা একটু দাঁড়ান। লোকটি দাঁড়ালো, বললে কি বলুন? আমি বললাম সামনে কোনো হোটেল আছে। সে বলল কেন বলুন? চিনে বলল দুপুর তো কিছু খাবার কেনার জন্য। সে বলল এখানে সে রকম তো কোনো দোকান নেই, দোকান পেতে হলে অনেক দূর যেতে হবে, আর নইলে স্টেশনের কাছে অনেক দোকান আছে। সে বলল বাবু তোমরা ভাত খাবে? আমি বললাম হ্যাঁ চলবে। সে বলল একটু অপেক্ষা করুন, আমি ভাত নিয়ে আসছি, বাবু পঞ্চাশ টাকা দিতে হবে। চিনে বলল হা দেব, তুমি নিয়ে আসতো আগে। সে তক্ষুনি সাইকেল ঘুরিয়ে ভাত আনতে চলে গেল।
চিনে বলল, লোকটার বাড়ি বোধ হয় বেশি দূর নয়। কিছুক্ষণ পরে সে এক জায়গায় কিছু ভাত আর একটা ইলিশ মাছ আর তার পোতাপটকা দিয়ে তৈরি তরকারি নিয়ে এসে হাজির। সে আমাদের একটা গাছের তলাতে কলাপাতা কেটে খেতে দিল। চিনে তাকে পঞ্চাশ টাকা দিতে সে খুব খুশি। আর সে বলল, বাবু তোমরা এখান থেকে সন্ধ্যার আগেই বাড়ি ফিরে যেও, নইলে বিপদ হতে পারে। কিসের বিপদ জিজ্ঞাসা করব, তার আগেই সে আগন্তুক ধ। খাওয়া সেরে সাথে আনা একটা প্লাস্টিক বিছিয়ে শুয়ে পড়লাম গাছের তলায় দুজনে। কখন অন্ধকার হয়ে গেছে জানি না। গালে মশার কামড় বসতেই ঘুম ভাঙল। চিনেকে ডাকলাম, ওই ওই ওঠো না, সন্ধ্যা হয়ে গেছে। সে হাই তুলে উঠে বলল, চ একটা ট্রেন আছে রাত্রে, বাড়ি পৌঁছে যাওয়া যাবে। এই বলে দুজনে হাঁটা শুরু করলাম। মোবাইলে সেই রকম চার্জ নেই কারোর ফোনে। মনে মনে ভাবলাম আজ আবার কি হলো, অনেকক্ষণ চার্জ থাকে, আজ এত তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে গেল। চিনে বলল, হয়তো দুজনে কফন খুলে শুয়ে পড়েছিলাম তাই শেষ হয়ে গেছে। দুজনে একটা হাসি দিয়ে হাঁটা শুরু করলাম। কিছুটা আসার পর Konkalir math পেরোলাম। আর চিনেকে বললাম, কই রে ভূতের মনে হয় আজ পেট খারাপ হয়েছে। চিনে বলল, না রে, জোর সর্দি হয়েছে। এই বলে মজা করতে করতে আমরা আবার আগের স্থানে চলে এলাম। অন্ধকার হলেও একটা বড় গাছ দেখে আমার হুঁশ ফিরল। বললাম, চিনে দেখত আমরা আবার সেই জায়গায় ফিরে এলাম। চিনে বলল, হারে আমারও তাই মনে হচ্ছে। গল্প তার পরবর্তী অংশ দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। আগামী পর্বে পরবর্তী অংশ নিয়ে হাজির হব। মন ছুঁয়ে গেলে লাইক শেয়ার করতে ভুলবেন না কিন্তু।